আজকে এই চিপসটি ইয়ামি করে খাবো। এই তো চিপসটা আমাকে দিয়ে দে। আরে ভাইয়া এই চিপসটা তো আমি ইয়ামি করে খাবো, কিন্তু তুমি তো আমাকে ধাক্কা দিয়ে দিল। আজকে আমি যে করে হোক তোমার একটা ব্যবস্থা করতেছি। আচ্ছা ভাইয়া ভাইয়া ওই বড় ছেলেটা আমার চিপসটা নিয়ে গেছে। কে কে? ওই যে সামনে একটা বড় ছেলে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার সাথে চল। বল এখন কোন ছেলেটা? আরে ভাইয়া তুমি তাহলে সামনে আসো। এই তো আমার হাতে একটা ব্যাট নিয়ে নিয়েছি, আজকে ওকে মেরে পুরা ফাটিয়ে দিব। ওই কেন তোর চিপস নিয়ে গেছে? আচ্ছা ও চিপসগুলো দিয়ে আমি তাড়াতাড়ি পালাই। আরে পালাবি না পালাবি না, দাঁড়া আজকে তোর খবর আছে। আচ্ছা ঠিক আছে, ওই ভয় পেয়ে গেছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। চল আমরা চলে যাই। আরে এখানে তো চিপস পড়ে আছে, এই চিপস গুলো আমি নিয়ে যাই। আরে এই চিপস গুলো আমাকে দিয়ে দে। আরে আমরা দুজন তো মারামারি করতেছি, মারামারি করা কিন্তু একদমই ঠিক না। আরে তোরা মারামারি করিস না, মারামারি করিস না, দাঁড়া এখনই আমি আসতেছি। আমার জাদুর বাইকটা নিয়ে তাড়াতাড়ি আমি চলে যাই। আরে ওরা কোথায়? ওদেরকে তো দেখতেই পারতেছি না। আচ্ছা যে করে হোক ওদের মারামারি কিন্তু থামাতে হবে। এই তো আমি বাড়ির কাছে চলে আসছি। এই তাড়াতাড়ি মারামারি থামা, মারামারি থামা। আরে এই দেখ তোর ভাইয়া উড়ে উড়ে চলে আসছে। আরে ভাইয়া তোমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আরে একদমই মারামারি করিস না, তোরা দুইজন ভাগ করে দুইটা চিপস নিয়ে যা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি আমাদেরকে তাড়াতাড়ি থামাও। আরে যা, দুই পাশে দুইজন যা, দুইটা চিপস দুইজন খাইলেই তো হয়, মারামারি করার কি আছে? এই চিপসের জন্য মারামারি করা লাগে। বন্ধুরা এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রাজু একটা চিপস নিয়ে যা আর চম্পাকে একটা দিয়ে দে, তাহলেই তো হয়। আরে না ভাইয়া আমি দোনোটা চিপস লাগবে না, ধর এই নে তুই একটা চিপস আর তোর একটা চিপস, যা দুইজন দুই পাশে চলে যা। আচ্ছা ঠিক আছে, তাহলে চল ইয়ামি করে চিপসগুলো খেয়ে নেই। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। এ ভাইয়া কি অবস্থা তোমার, ভালো আছো? আমাকে একটা চিপস দিয়ে দাও। আরে আমি তো চিপস বিক্রি করি না, পাঁচ টাকা লাগবে, তাহলে পাঁচ টাকা দে। এই নাও আমার কাছে দুই টাকা আছে, আমাকে দুইটা চিপস দিয়ে দাও। আর তোমাকে বলছি দুইটা চিপস দিতে, ওই কি কস না কস, হ্যাঁ দুইটা চিপস দিয়ে দাও আমারে, আমার তো পাঁচ টাকা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা চিপস নিয়ে যা। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আমি হলাম ডিজিটাল চা বিক্রেতা। এ সবাই চলে আসো তাড়াতাড়ি। আরে ভাই আমাকে একটা চা দিয়ে দাও। আচ্ছা বলো, এই কাপে করে দেবো নাকি ওয়ান টাইমে করে দেবো? আরে আমাকে একটা করে দিলেই হবে। বলো দুধ কি বেশি দিব না কম দিব? আরে বেশি করেই দাও। আচ্ছা এখন বলো চিনি দিয়ে দিব না চিনি ছাড়া দিব? চিনি দিয়েই দাও। আচ্ছা এখন বলো এখানে খাবা নাকি বাড়িতে নিয়ে যাবা? এখানেই খাবো। আরে ভাই তুমি এমন কেন করতেছো? দাঁড়াও এখন আমি বুদ্ধি পাইছি, আমি অবস্থা করতেছি। ভাইয়া কয় টাকা হয়েছে? পাঁচ টাকা। আচ্ছা টাকা কি নগদ নিবা না বাকিতে দিব? নগদই টাকা দাও। পয়সা নিবা নাকি নোট নিবা? নোট নিবো। আচ্ছা ঠিক আছে বলো ডান হাতে নিবা নাকি বাম হাতে নিবা? আরে ডান হাতে দেবো। আরে পিছন দিয়ে নিবো না সামনে দিয়ে নিবা? আরে ভাই তোর টাকাই লাগবে না, তুই এখান থেকে চলে যা। তুই আমার সাথে কেন এরকম করছস? তার জন্য তো আমি তোর সাথে এরকম করতেছি, আর কোনো কাস্টমার সাথে এরকম করবি না। এখন বলো এই নোটটা নিবা নাকি পয়সা নিবা? ওই বেড়ান তো বাঘ তাড়াতাড়ি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে আমার সামনে এটা কি? এটা তো দেখা যাইতাছে মিরুসে। এই বেড়া আমারে ভয় দেখাইছিলাম কিন্তু ভয় পাইতাছি, এখান থেকে তাড়াতাড়ি চলে আসা, আমাকে কেউ বাঁচাও বাঁচাও। আরে কি হয়েছে ভাইয়া দেখো, ওই আমারে ভয় দেখাইতাছে। আরে তাড়াতাড়ি এখান থেকে পালা। আরে বন্ধু আমি তোর বোনকে ভয় দেখাইতাছি, তোর এত বড় সাহস তুই আমার বোনকে ভয় দেখাইতেছ, আজকে তোর খবর আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। আরে হয়তো ভয় পেয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই মুখোশটা তোর কাছে রেখে দে। আচ্ছা ভাইয়া ওকে তো আমরা দুইজন মিলে ভয় দেখিয়ে দিলাম। কমেন্টে বলে দিয়ে যাও এই ভিডিওটি কেমন হয়েছে।